হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা সবাই আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে তো আমার ভিডিওটা স্টার্ট করেছি। তো এই যে সকালবেলা, তো সকালে আমি আমার এই এখনই তো স্নান করে নিয়েছি আর সকালের কাজবাজ সেরে নিয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম থেকে তুলেই তো মেয়েকে পড়তে পাঠিয়ে দিয়েছি। তো দেওয়ার পর আমি যেমন যেমন রোজকার কাজ সারি, তো স্নান টান করে নিয়ে প্রচুর জামা কাপড় ছিল কিছু, তো কাচাকুচি করেছি। তো কাচাকুচি করে নেওয়ার পর আমি আমার মতনই তো এরপর আমি ঠাকুর ঘরটাও সেরে নিয়েছি। তো কেননা স্নান করে নিয়েছি সকাল সকাল, তো সকাল সকাল স্নান করে নিলেই তো পুজোটাও তো দিয়ে নিতে হয় বলেই পুজোটা দিয়ে নিয়েছি। নেওয়ার পরে তো চলো ঘরের বিছানা টিছানাগুলো তুলবো, আর বিছানাটা তুলে নেবার পর তো রান্না সেরে নেব। যেমন রোজ সকাল সকালে রান্না করি, কেননা এখন তো প্রচণ্ড গরম, তো তার জন্য সকালে যতটা কাজ পারি তো সকালে তাড়াতাড়ি দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যেই সবটা সেরে নেবার চেষ্টা করি। কেননা মেয়ে পড়ের থেকে চলে এলে তখন আর এদিকে কাজ করতে পারি না, তো ওকেও সময় দিতে হয়, তখনই ওকে খাইয়ে দিতে হয়। তো তার জন্য আমি তাড়াতাড়ি মানে বিছানাপত্র তুলে নিয়ে রান্না বান্না সেরে তো চলো ঝটপট, কেন সকালে তেমন কিছু খাওয়া হয় না। আর এই যে দেখো আমি এখন তো রান্না বান্না করে এসে বসেছি, আর চলো তোমাদেরকেও দেখাবো যে কি রান্না করেছি। তো আর এই যে হঠাৎ করেই আমার বোন চলে এসছে সকালেই, মানে ওই দশটা এগারোটার দিকেই। তো ততক্ষণে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো, আর আমি জানতেও জানতাম না যে ও আসবে, তো তাই তেমন কিছু রান্না বান্না করিনি। এই যে বাড়িতে যেমন খাওয়া দাওয়া হয়, তো একটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছিলাম, চাটনি করেছিলাম, আর আমি এক্সট্রা করেছিলাম যে ডিম ভাজাটা, আর মাছের একটা তরকারিও করেছিলাম। তো এখন এই যে আমি আর আমার বোন বসেছিলাম, তো আমার বর আর মেয়ে চলে গেছে একটু দই মিষ্টি আনতে, তো ওরা এক্ষুনি চলে আসবে, তোমাদেরকে দেখাবো। তো এই যে ওরা চলে এসছে, মেয়ে আর বর। তার ফাঁকে তো আমি আর আমার মেয়ে বোন বসেছিলাম, তার আগেই তো আমার বর, আমি যখন রান্না করছিলাম তারপর ওরা চলে গেছে, যে আমার মেয়ে আর বর চলে গেছে তো একটু মিষ্টি আনতে।
বোন এসেছে বলে। তো একটু দই আর মিষ্টি এই যে মেয়ে তো নিমপিটে গিয়ে নিয়ে এসছে তো ওর বাপির সাথে। আর আমরা বললাম যে মিষ্টিটা না হয় পরেই খাওয়া যাবে, কিন্তু না, আমার বর বললো যে না এখনই খাও, মিষ্টিটা কেমন দেখো বলে তো মিষ্টিটা খাওয়া শুরু করে দিয়েছি। তো মিষ্টিটা খাওয়া হয়ে গেলে চলো এবার আমরা একটু বসে রেস্ট নেওয়ার পর তো খাওয়া দাওয়া করবো। তার জন্য এই যে সবাইকে খেতে দেওয়ার জন্য ভাত রেডি করেছি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। নেওয়ার পরে তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। যাওয়ার পর এই যে দইটা ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তো দইটাকে বের করলাম। আর তার আগেই এই যে পাশে একটা ভাঁড় রেখে দিয়েছে আমার মেয়ে, তো আগেই বের করে নিয়েছে। ও তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিয়েই মাত্র দইটা বের করে খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর তারপর আমি এই যে দইটা নিয়ে সবাইকে দিয়ে দেব আর আমি নিজেও খাবো।
হুম। ছেলেটা কি করে?
তো এই যে আগের দইটা কাটিয়ে খাওয়া শুরু হয়ে গেছে।
নুনু বলে এসব জানার দরকার। নুনু বলে এসব জানার দরকার। সব জানার দরকার না।
আর তারপর এখানে আমার বোন আর মেয়ে তো ওই খাটের উপরে শুয়ে আছে, তো ওখানে আমি ওদেরকে দইটাকে খেতে দিলাম, এই শুয়ে শুয়েই খাবে।
বয়াতি বয়াতি।
তো তারপর আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে একটু বিকাল বিকাল ঘুম থেকে মানে একটু ভালোই ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে তো আমাদের গাছের পেয়ারা, তো পেয়ারা কেটেছিলাম। তো পেয়ারাগুলো খাওয়ার পর তো আমি প্রথমেই বলেছিলাম না আমার বোন হঠাৎ করে এসছে, তো কেন এসেছে তোমাদের সাথে সবটা শেয়ার করব। এই যে ও একটা আমার মানে শাড়ি পরে নিয়েছে, আর এখনই এই যে আমার মেয়ে ক্যামেরা করছে, তো আমি একটু ঘুরিয়ে দেখিয়ে বলে দিচ্ছিলাম। তো আমার বোন আমার শাড়ি পরার পরে এই যে আমি ওকে একটু make up করিয়ে দিচ্ছি, কেননা ও যাবে একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ি যাওয়ার আগে আমার কাছে এসেছে, তো একটু ভালো করে সাজিয়ে দেওয়ার জন্য, আর মেনলি আমার শাড়িটাই পরার জন্যে। তো ওর মেকআপ লুকটা কেমন হয়েছে আর শাড়িটা পরানো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর আমি ওকে এই যে সাজিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পর এখন প্রায় বিকাল পাঁচটার মতন বাজে, তো ও চলে যাবে, তাড়াহুড়ো করছিলাম। তো তাড়াহুড়ো করে এই যে বেশ খানিকটা সাজিয়ে দিয়েছি যেমনটা পেরেছি আমি। তো বলেই এখন এই যে ও বেরিয়ে যাচ্ছে, তো ওকে একটু রাস্তা পর্যন্ত দিয়ে আসবো। আর আমার ভিডিওটা এখানেই শেষ করে দেব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বোনকে সাজানো কেমন হয়েছে তোমরা জানাতে ভুলো না।